সবাইকে ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকের ভিডিওটি হবে বিশাল বড় আকারের যে আম গাছ রয়েছে, আসলে এই আম গাছগুলো হচ্ছে বীজের আম গাছ। এই আম গাছগুলোর মধ্যে খুব ভালো মানের আম ধরে, কিন্তু যখন দেখা যায় যখন আমটি পেকে আসে তখন এর মধ্যে অনেক পোকা হয়ে থাকে। তো এই পোকা হওয়ার কারণ কি এবং কোন কারণে আমের পোকা হয় এবং এই গাছের পরিচর্যা কি, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করার জন্য আজকের এই প্রতিবেদন। তো বন্ধুরা, এই ভিডিওটি একটু লম্বা হতে পারে, কিন্তু অবশ্যই খুব গুরুত্বপূর্ণ ভিডিও। তো আপনারা এই ভিডিওর মধ্যে লেগে থাকবেন। আর আপনারা দেখছেন TAPOBAN GROUPS YouTube channel, যার বিভিন্ন ইউনিটস রয়েছে। তো বন্ধুরা দেখছেন এই বিশাল একটি আম গাছ, এটি একটি হিমসাগর আম গাছ। তো এই আমের মধ্যে একটিও কিন্তু পোকা হয় না। আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, আপনাদের 20-25টা আম কেটে দেখিয়েছিলাম। তো এর মধ্যে 1% হয়তো পোকা হয়েছে, পোকা একদম কম হয়। এর কারণ কি, কোন কারণে গাছের মধ্যে পোকা হয়? এর মধ্যে বিশেষ দুটি কারণ থাকে। একটা কারণ হচ্ছে যখন আমটা মোটামুটি পরিপক্ক হওয়ার সময় আসে তখন কিছু মাছি বলা পোক থাকে। এই পোকগুলো আমের উপরে বসে, বসার পর এখানে সুচ দিয়ে ইনজেক্ট করে কিছু লার্ভা বা ডিম দিয়ে দেয় আমের মধ্যে। তো কিছুক্ষণ পরে আমটা যখন একটু পাকা শুরু হয়, নরম নরম হয়, এই ডিমগুলো লার্ভা থেকে একদম মানে পোকায় পরিণত হয়ে যায়। তারপর সাদা সাদা পোকা আপনারা দেখেছেন। এর কারণে অনেকেই ভালো ভালো আম গাছ নিজের বাড়িতে আছে, ওগুলো খেতে পারছেন না। এটা হলো একটি কারণ। আর আরেকটি কারণ হচ্ছে যখন আমের সিজনটা শেষ, যেমন এখন আমের সিজনটা শেষ, গাছের পাতাগুলো দেখেন একটু বয়স্ক বয়স্ক হয়ে গেছে। তো আম ধরার আগে যখন বোলটা হয় তখন কি হয়, তখন কিছু মাছি বা পোকা এসে এর মধ্যে ডিম দিয়ে দেয়, তার থেকেও কিছু পোকা হওয়ার সম্ভাবনা থাকে। তো এই দুটি যদি আমরা কারণ জানতে পারি এবং এর প্রতিরোধ ভাবে মানে প্রতিরোধক কিভাবে কি করতে হয় তা কিছুটা জানা থাকলে কিন্তু আপনারা এ থেকে উপকার পেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওর প্রথমে আমি আরেকটা জিনিস বলে দিচ্ছি, আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটি দেখবেন এবং যারা আগের ভিডিও দেখেছেন বা এই ভিডিও দেখবেন আপনারা কমেন্ট করবেন, ভালো কমেন্ট করবেন। কমেন্ট যদি করেন তাহলে আমাদের খুব ভালো লাগে, আমাদের নেক্সট ভিডিওর জন্য আমরা প্রস্তুত থাকি এবং আগ্রহ থাকে আর একটা ভিডিও করব। আর এই ভিডিওটি আমরা অনেক আকাঙ্ক্ষিত ভিডিও, অনেকজন কমেন্ট করেছেন, শুধু আপনাদের জন্য এই ভিডিওটি করছি। নাহলে আমরা অন্য আরো ভিডিও করার প্রোগ্রাম ছিল, ওগুলা বাদ দিয়ে কিন্তু আজকে আমরা এগুলা করেছি। তো আশা করি আপনারা আমাদের অনুরোধগুলো রাখবেন, জাস্ট একটা কমেন্ট করবেন, ভালো কমেন্ট দেখলে আমাদের খুব ভালো লাগে। আচ্ছা, তো মূল বিষয়বস্তুতে আসি। তো যখন আমাদের আমের ধরা শেষ হয়ে গেল, এই সময় আমাদের কিছু সার প্রয়োগ করতে হবে। আর যখন বোল আসবে, ফুল ফোটা শুরু হবে, তখন ওষুধ স্প্রে করতে হবে গাছের মধ্যে। তো বন্ধুরা, আমরা এই সময়ে আম শেষের পরে যে আমরা গাছটাকে আবার যৌবন ফিরিয়ে আনবো, এখন বৃষ্টির সময় রয়ে গেছে, এই বৃষ্টি থাকতে থাকতে আমরা কি করব, এর গাছের গোড়ায় কিছু ওষুধ, কিছু সার দিয়ে দেব। তো চলুন দেখা যাক সারটা কি কি এবং কিভাবে আমরা মিশ্রণ করব।
দেখেন, এই একটি জৈব পদার্থ, এটার নাম হচ্ছে সয়েল রিচার্জ। এটা কিন্তু মাটিটাকে খুব ভালো করবে। এই যে ব্লু কালারের কয়েন বা দানাগুলো রয়েছে, এই সলিডগুলো। আর আমাদের সামনে রয়েছে এসএসপি সার, আর রয়েছে পটাশ। পটাশের পরিমাণ একদম কম, আমরা পটাশ ইউজ করব একটা গাছের জন্য। আর এসএসপিটা একটু বেশি পরিমাণে দেব। আর এখানে দুটি ডিএপি রয়েছে, একটি হচ্ছে জৈব আর একটি হচ্ছে অজৈব মানে রাসায়নিক। দুটি আমরা দেব, দুটি একটা পরিমাণ মতো দিয়েছি। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই ফুরাটন। এই ফুরাটনটাকে একটু ভালো করে মিশ্রিত করে ফুরাটনটা দিতে লাগবে। তখন কি হবে, আমার গাছের গোড়ার মধ্যে, গোড়া থেকে কিন্তু এই ফুরাটনের যে অ্যাকশনটা আছে ওটা পাতার মধ্যে চলে যাবে, গাছের বোলের মধ্যে চলে যাবে, যার কারণে এই ফুরাটনটা দেওয়া খুব আবশ্যক। একমাত্র ফুরাটন দিলে পরেই গাছের পোকা হওয়ার সম্ভাবনাটা অনেক অংশেই কমে যায়। তো আমি গাছের গ্রোথ হবে, গাছের নতুন যৌবন ফিরে আসবে, তার জন্য কি কি দিয়েছি, এসএসপি দিয়েছি, সয়েল রিচার্জ দিয়েছি, হ্যাঁ, অল্প পরিমাণে পটাশ দিয়েছি, আর রাসায়নিক আর অর্গানিক ডিএপি দিয়েছি। এই সারগুলো মিশ্রণ করে ভালো করে মিশ্রণ করা হবে। মিশ্রণ করার পর আমরা কি করব, আমরা এই গাছের গোড়ায় দিয়ে দেবো। এখন প্রশ্ন হলো, এই এত বিশাল বড় গাছের গোড়ায় আমরা কিভাবে দেবো, কতটুকু দূরত্বে কি পরিমাণে দেব? এর জন্য সোজা একটা ব্যাপার আছে, আপনি শাবল দিয়ে বা খুন্তি দিয়ে গর্ত করে নেবেন এর থেকে 2 ফুট দূরত্বে। হ্যাঁ, এমন সময় আছে এর মধ্যে অন্য অন্য গাছও থাকতে পারে কারো বাড়িতে। তো আপনারা একদম সহজভাবে গাছের পুরো অংশ নয় কিন্তু হাফ সার্কেল করে, সার্কেলটা অর্ধেক করে আর এটির মধ্যে এই গর্তগুলো ভরে ভরে আপনারা সারটা দিয়ে দেবেন। তখন কি হবে, সার দেওয়ার কাজ আমাদের হয়ে গেল। এবার অপেক্ষা করতে লাগবে আগামী সিজনে যখন মোটামুটি চৈত্র মাসের দিকে বোল আসবে, বোল আসার সময় আবার সেম সারগুলো আবার দিয়ে দিতে লাগবে। তখন কি হবে, এবং ফুরাটনটা দিয়ে দেবে। ফুরাটনটা দেওয়ার পরে গাছের মধ্যে একটা ইমিউনিটি পাওয়ার আসবে, আর তখন আমাদের কিছু একটা পোকার জন্য একটা ওষুধ স্প্রে করতে লাগবে। এই দু তিনটে জিনিস যদি আপনারা একটু করেন, একদম ওষুধ স্প্রে করা আমাদের কাছে অন্য একটা ভিডিও রয়েছে, বেশি কড়া ওষুধ দিলে হবে না, লাইট একটা স্প্রে করবেন, এর জন্য কিন্তু আলাদা ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা চলুন দেখা যাক কিভাবে আমরা সারগুলো দেই।
বন্ধুরা, আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে এসে গেছি। তো গুরুত্বপূর্ণ বিষয়গুলি আমি আবার বলছি। তো আমাদের করণীয় কি, আমরা যখন গাছের মধ্যে আম মোটামুটি পরিপক্ক হয়ে যাবে, পাকার মোটামুটি আগ মুহূর্তে আমরা ফেরোমন ট্র্যাপ ব্যবহার করতে পারি। এই কথাটি আমি আগে বলিনি। তো ফেরোমন ট্র্যাপ যদি আমরা ব্যবহার করি তাহলে ওই সব মাছি বলাবলি পোকগুলো সব এর মধ্যে এসে আটকা পড়ে যাবে। গেল একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর কি করতে হবে, আমের বোল আসার পূর্ব মুহূর্তে আমাদের গাছের গোড়ায় যে সারটি বলেছি এগুলো দিতে লাগবে, মাস্ট আমাদের ফুরাটন দিতে লাগবে। তাহলে কি হবে, গাছের ইমিউনিটি পাওয়ারটা ভালো হবে। আর কি করতে লাগবে, একদম লাইট একটা স্প্রে করতে পারবে। হ্যাঁ, যদি স্প্রেটা লাইট করেন তাহলে খুবই ভালো হবে। স্প্রে ভিডিও আছে আমাদের। তো বন্ধুরা, এই দুটি বা তিনটি জিনিস যদি আপনারা লক্ষ্য করেন তাহলে কিন্তু যে কোনো দেশি বা বীজের যে আম গাছ রয়েছে এই আমের মধ্যে প্রচুর আম ধরবে এবং প্রত্যেকটা আম কিন্তু ভালো থাকবে, ভেতরে পোকা হবে না। হ্যাঁ, তার গ্যারান্টি রইল। আমরা সম্পূর্ণভাবে এইসব জিনিস করে নিজে উপকার পেয়েছি, তাই আপনাদের সামনে আমরা শেয়ার করছি। তো বন্ধুরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং আগামী ভিডিও আবার দেখার জন্য আপনাদের আহ্বান রইল। সকলকে আবারও ধন্যবাদ।